আপনারা নিশ্চয়ই প্রজেক্টর খুঁজছেন, কোন প্রজেক্টর নিলে ভালো হবে বুঝতে পারছেন না। আমার পরামর্শ, আপনারা যদি ইউজ ব্র্যান্ড প্রজেক্টর নিয়ে থাকেন, নিতে চান, তাহলে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, শুধু লুমেন্সের দিকে না তাকিয়ে আপনি দেখবেন যে ওই প্রজেক্টরটা কোন এনভায়রনমেন্টে এটি ইউজ হয়েছে, হ্যাঁ, তার উপরে অনেক কিছুই ডিপেন্ড করে এর আলো। আপনি আলো দেখে নেবেন, সবথেকে এটাই ভালো হবে। আসসালামু আলাইকুম, মোহনা ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজও অন্য দিনের মতো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজ আমি প্রথমে যে প্রজেক্টরটা দেখাবো সেটা হচ্ছে vivitek-এর। এটা 4000 লুমেন্সের একটা প্রজেক্টর, একদম ডে লাইটেই ভালো দেখতে পারবেন এবং ক্লিয়ার। এটার মডেলটা হচ্ছে DS272, 4000 লুমেন্সের একটা প্রজেক্টর vivitek-এর, এবং এটার 6000 নর্মাল মোডে আছে ল্যাম্প টাইম, এবং যদি ইকো মোডে গান 10,000। এটার VGA, double HDMI, double VGA, video সব পোর্টই আছে, আপনি দেখবেন একদম fresh condition, brand new condition. এইটা আপনাদের কাছে রাখবো 17,000 টাকা। এরপরে একটা লো বাজেটের প্রজেক্টর যদি নিয়ে চান, এটা প্লাস ব্র্যান্ডের একটা প্রজেক্টর আছে, এটাও জাপান থেকে এসছে। এটা আপনারা নিতে পারবেন 11,000 টাকা। এটা একদম এটা ফ্রেশ কন্ডিশনের এবং জাপানি প্রজেক্টর, প্লাস ব্র্যান্ডের। অনেকে হয়তো এটার নাম শুনেননি, কিন্তু এটাও জাপানি ভালো ব্র্যান্ডের একটা প্রজেক্টর। এরপরে Casio ব্র্যান্ডের প্রজেক্টর যদি চান, এটা মেড ইন জাপান, এগুলো বিভিন্ন লুমেন্সের হয়ে থাকে। আমরা মোটামুটি এখানে S52 মানে 3000 লুমেন্সের, 3000, 2500, 2600 সবগুলোরই আলো ভালো। এটাও জাপানি প্রজেক্টর, মেড ইন জাপান। এটা পাবেন 12,000 টাকা। এরপরে আপনাদের যেটা বেশি পরিচিত হিটাচি 3042, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে। এটা আপনাদের জন্য স্পেশাল রেট দেবো, এবং এগুলো আপনারা সবাই চেনেন এর কোয়ালিটি। হ্যাঁ, 3042, এইটা আপনাদেরকে একটা ভালো প্রাইস দেবো, 12,000 টাকা করে রাখবো। এটা বিভিন্ন জায়গায় আপনারা দেখেন, ফ্রেশ কন্ডিশনের ভালো আলো, এবং এটার আপনার 3 মাসের এলসিডির আমরা গ্যারান্টি দেবো, 3 মাসের এলসিডি গ্যারান্টি দেবো এই প্রজেক্টরটা। 1 মাসের আমাদের রিপ্লে আছে ওয়ারেন্টি তো প্রত্যেক প্রজেক্টরে থাকে, কিন্তু এটার স্পেশাল হচ্ছে আমরা 3 মাসের এটার এলসিডি আপনাকে গ্যারান্টি দেবো। এটা আপনাকে পড়বে 12,000 টাকা। এটারও আছে আপনার HDMI, double HDMI আছে, VGA, সব পোর্ট, USB আছে, সব কিছুই আছে, এটা পাবেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে যে প্রজেক্টরটা আপনাকে দেখাবো এটা হচ্ছে laser projector, Casio XJ V2, V2 V1 দুইটাই আমাদের কাছে আছে। একটা হচ্ছে V1 হচ্ছে 2700 লুমেন্স, V2 3000 lumens. এই প্রজেক্টরগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন, একটা 20,000 টাকা আর একটা 21,000 টাকা। V1 21, V2 21, 20,000 টাকা, আর এটা 21,000 টাকা, 1,000 টাকা ডিফারেন্স। এরপরে আপনারা যদি কেউ ফুল এইচডি প্রজেক্টর কেনার চিন্তা করে থাকেন তাহলে এটা আছে Benq এর, হ্যাঁ, 671 ST Benq full HD projector. এটা আপনাদেরকে জন্য রাখবো 35,000 টাকা। এগুলো কিন্তু অনেক দাম, এগুলোর আপনার 1 লাখের উপরে দাম আছে মার্কেট প্রাইস। তারপরে আর একটা আছে optima, optima এই একটা আছে, এটাও 3500 লুমেন্সের একটা প্রজেক্টর, এটারও ডিএলপি প্রজেক্টর, HDMI আছে, ভিজি আছে, সব কিছুই আছে। এটা আপনারা পাবেন 16,500 টাকা। তারপর যে প্রজেক্টরটা দেখাবো এটা হচ্ছে আপনার Epson এর প্রজেক্টর, আলট্রা স্লিম প্রজেক্টর। এটাও আপনার বিভিন্ন আছে ব্র্যান্ড মডেলের আছে আমার কাছে, এই যে একই জিনিসই, এগুলো জাপান থেকে এসছে। এটা আপনি পাবেন আমাদের কাছে 17,000 টাকা। এটা একদম স্লিম এবং অনেক আলো, এগুলো চালাই দেখলে আপনি বুঝতে পারবেন কেমন আলো। তারপর আমাদের আগেও আমরা যেটা অ্যাড দিয়েছি, এখানে আরেকটা আছে Epson এর S8, এগুলো আপনারা পাবেন 12,000 টাকা। এই যে একটা, এটা 12,000 টাকা। এখানে একটা আছে EBX04 41, অনেক প্রজেক্টারই আমাদের কাছে আছে। এই যে এটা, এটা পাবেন 16,000 টাকা। এই যে একটা আছে, এটা জাপান থেকে এসছে, এটা হচ্ছে W420, এটা আছে WXG projector, এগুলো পাবেন 18,000 টাকা, 18,000 টাকা। এটা আছে অনেক, এগুলো কয়েক পিসই আছে আমাদের কাছে। তারপরে আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, কারণ এখানে সবগুলো দেখাইলে অনেক টাইমের ব্যাপার বা স্পেসও লাগে অনেক। আমরা যেহেতু টেবিলে আজকে ভিডিও করেছি সেজন্য সবগুলো প্রজেক্টর দেখাতে পারছি না। ওই সাইডে অনেক প্রজেক্টর আছে, আপনারা বুঝতে পারবেন দেখলে। হ্যাঁ, অনেক প্রজেক্টর আছে আমাদের কাছে। এছাড়াও যদি আপনারা কেউ আমাদের অফিসে না এসে যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাও নিতে পারেন। আমাদের কাছে ফোন দেবেন, আমাদের ফোন করে আমাদের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 218 elephant road, Dhaka 1205, Sahara tropical centre, level 8, অর্থাৎ লিফটের 8, নয়তলা। শপ নাম্বার হচ্ছে 911। আমাদের ফোন নাম্বারটা 01712555232। আপনাদের যেভাবে যে প্রজেক্টরটা আপনাদেরকে পছন্দ আমাদেরকে নক করবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে আপনাদের যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে আমরা নিয়মিত আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারি ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।